আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শীতের সকাল সন্ধ্যায় গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা খেতে খুবই মজার হয়। আর এই ভাপা পিঠাগুলো আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাবো, একটাও ভেঙেও যাবে না, খুব সহজেই তৈরি করে নেওয়া যাবে। তো ভাপা পিঠাগুলো তৈরি করে নেওয়ার জন্য আগের দিন রাত্রেবেলায় আমি পাঁচশো মতো চাল ধুয়ে পরিষ্কার করে নিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো নর্মালি যেই চালের আমরা ভাত খাই সেই চালই আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার এই চালগুলোর পানিটা খুব ভালো করে ছেঁকে নিয়ে চালগুলোকে শুকনো কাপড়ে খুব ভালো করে মুছে নিয়েছি। এবার এই চালগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা এভাবে চাল না ভিজিয়েও বাজারে কেনা শুকনো চালের গুঁড়ো দিয়েও ভাপা পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। তো সবগুলো চাল দুবারে আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার এই চালের গুঁড়োর মধ্যে আমি অল্প একটু লবণের পানি মিশিয়ে দেব। তো এখানে একটা ছোট বাটির মধ্যে অল্প একটু পানি নিয়েছি, তার মধ্যে হাফ চামচ পরিমাণ লবণ খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার এই পানিটা চালের গুঁড়োর মধ্যে অল্প করে একটু দিয়ে দেব, পুরোটা পানি কিন্তু দেব না। তো এখানে অল্প করে একটু পানি দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। যেহেতু এটা ভেজা চালের গুঁড়ো সেই জন্য এখানে অল্প করে পানিটা দিতে হবে। আর আপনারা যদি শুকনো চালের গুঁড়ো দিয়ে ভাপা পিঠাগুলো বানাতে চান তাহলে কিন্তু পানির পরিমাণটা এখানে বেশি লাগবে। পানিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার যখন আমি হাতে এটা মুঠো করে নেব তো খুব সুন্দরভাবে কিন্তু এটা দলা পেকে যাচ্ছে। এবার এটাকে হাত দিয়ে একটু ভালো করে ভেঙে দিলাম। এবার এই চালের গুঁড়োটাকে চেলে নিতে হবে। এইভাবে চেলে নিলে কিন্তু এই ভাপা পিঠাগুলো অনেকটাই সফট হয়, দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগে, তাই অবশ্যই এই কাজটা করবেন। তো এবার আমি পুরোটা চালের গুঁড়ো খুব ভালো করে চেলে নিয়েছি। তো ভাপা পিঠা তৈরি করার জন্য এখানে একটা ছোট মাটির কৌটো নিয়ে নিয়েছি। এবার পিঠাগুলো তৈরি করে নেওয়ার জন্য এখানে অল্প একটু গুড় গ্রেট করে নিয়েছি আর অল্প একটু নারকেল কুড়ে নিয়েছি। এবার পিঠাগুলো আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে এই কৌটোর নিচে অল্প করে একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপরে গ্রেট করে রাখা অল্প করে গুড় দিয়ে দেব। তো আপনারা মিষ্টির পরিমাণটা যেমন খেতে চাচ্ছেন সেই অনুযায়ী এখানে দিয়ে দেবেন। তো গুড় দেওয়ার পর এবার আমি নারকেলটা দিয়ে দেব। তো বন্ধুরা, আপনাদের হাতের কাছে যদি নারকেল না থাকে তবু এটা গুড় দিয়ে খুব সুন্দর লাগে খেতে। তো গুড় আর নারকেল দেওয়া হয়ে গেছে। এবার উপর থেকে আবারও চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে হাত দিয়ে ঠিক করে নিতে হবে। তো এবার আমি একটা কাপড় দিয়ে দেব, তারপর এটাকে ঢেকে দেব। আর কাপড়টা দিয়ে কিন্তু ভাপিয়ে নিতে হবে। তো কাপড়টা অবশ্যই ভিজিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু পিঠাটা ছুটতে চাইবে না। তো কাপড়টা ভালো করে ভিজিয়ে নিতে হবে আর বারবার পিঠাগুলো তৈরি করার পর কাপড়টাকে ভালো করে ধুয়ে নেবেন। তো এবার আমি পিঠাগুলো তৈরি করার জন্য আগে থেকে একটা ছোট কলসির মধ্যে পানি গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এই কলসির মুখটা কিন্তু অনেকটাই ছোট, এই কৌটোর সমান, সেই জন্য এই কলসির মধ্যেই কিন্তু ভাপা পিঠাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
তো পিঠাটা দিয়ে তিন মিনিট গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে দেব, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে পিঠাটা হয়ে যাবে। তো কাপড় দিয়ে ভালো করে ঢেকে দিলাম। এবার এটা হতে থাক, ততক্ষণে আরও একটা পিঠা রেডি করে নেব। তাহলে বন্ধুরা, আজকের এই ভাপা পিঠা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই রেসিপিগুলো ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিতে লাইক দিয়ে ফলো করে রাখবেন। তো বন্ধুরা, আবারও একটা পিঠা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। এদিকে কিন্তু এই পিঠাটা হয়ে গেছে। এবার এই পিঠাটা আমি তুলে নেব। তারপরে যে পিঠাটা বানালাম সেই পিঠাটা এইভাবে রেখে দেব। তো বন্ধুরা, এই কলসির মধ্যে কিন্তু পিঠাগুলো খুব সহজে খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। দুই থেকে তিন মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যায়। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রাখতে হবে, যেন ভেতরের ভাপটা খুব তাড়াতাড়ি এর মধ্যে লাগতে পারে। তো বন্ধুরা দেখুন, একটা পিঠা আমাদের কিন্তু হয়ে গেছে। এবার আমি এটাকে আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দর কিন্তু হয়েছে, একটুও ভেঙে যায়নি। তো ঠিক এইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। আর বন্ধুরা, একটা পিঠাও কিন্তু আমাদের ভেঙে যায়নি, সবগুলো পিঠাই সুন্দর হয়েছে। তো সবগুলো পিঠা আমাদের তৈরি করা হয়ে গেল। আর দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। এবার একটা ভাপা পিঠা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, এটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।